বাসায় 2 পিস মাংস থাকলে কিন্তু এই ক্রিস্পি মজার নাস্তাটি যে কেউ বানিয়ে নিতে পারবেন। এটা খেতে এত মজা হয়, আর সব থেকে বড় কথা হচ্ছে এটা বাচ্চা টিফিনে দিতে পারবেন, এটা বিকালের নাস্তায় খেতে পারবেন, আর সারা মাস ধরে কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে আমার এই মজার রেসিপিটি শেয়ার করে দিই। আমি এখানে মুরগির বুকের অংশটা নিয়েছি, আর মাংসটা কিন্তু আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো মাংসটা যেভাবে আমি কেটে নিলাম এভাবে কেটে নেবেন। এরপর পরিমাণ মতো লবণ, আদা রসুন আর একটু গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া এগুলো দিয়ে একটু ভালো করে মেখে নেব। চাইলে এটা 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে পারেন, আবার সাথে সাথে এটা ভেজে নিলেও কোনো সমস্যা নাই। আমি এখানে 2 পিস মাংস নিয়েছিলাম, আর দুটো পিসই কিন্তু একইভাবে মশলা আমি খুব ভালো করে মেখে নিলাম। এখন তেলের ভিতরে ভেজে নেব। আর এই কড়াইতে আমি একটু আগে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেই কড়াইতে আমি ভেজে নিচ্ছি। খুবই অল্প কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপি বানানো যাবে। যদি হাতের কাছে কয়েক পিস ব্রেড থাকে আর মুরগির মাংস থাকে তাহলে আপনি খুবই সহজে এই নাস্তাটা বানিয়ে রাখতে পারবেন। মুরগির মাংসটা এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। চাইলে এটা গ্রাইন্ড করে নিতে পারেন, তবে অনেক বেশি সফট না করতে চাইলে এভাবে করে নিতে পারবেন। তো এটা আমার কাছে সহজ মনে হয়েছে এবং খেতেও এভাবেই ভালো লাগে। একটা পাত্রে আমি মাংসগুলো নিয়েছি। এখন প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আর একটা পাউরুটি যে ব্রাউন অংশটা সবগুলোই আমি দিয়ে দিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। পাউরুটির এই গোড়াটা এবং ডিমটা লাগবে আমাদের বাইন্ডিং এর কাজে। আমি এখানে 3টা ডিম দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে পরিমাণটা বুঝে আপনারা ডিমটা অ্যাড করবেন। মাংস আর ব্রেড কতখানি দিয়েছেন তার উপর ডিপেন্ড করবে কয়টা ডিম লাগবে। তো সবকিছু আমি খুব ভালো করে মেখে নেওয়ার পরে এখন ছোট ছোট বল করে নিব। অনেক বেশি ছোট করব না, জাস্ট মিডিয়াম সাইজের করব। আমি এখানে যে পরিমাণটা নিয়েছি অনেকগুলো বল হয়েছে এবং অনেকগুলো নাস্তা এখান থেকে আমি বানাতে পারবো। আমি একটু বেশি করে বানিয়ে নিলাম যাতে আমি এটা সংরক্ষণ করে আমার বাচ্চা টিফিনে দিতে পারি, বিকালের নাস্তায় খেতে পারি এই জন্য। আর এখন এটা কর্নফ্লাওয়ারে একটু ডিপ করে নিব। তাহলে কর্নফ্লাওয়ারটা আপনারা সবগুলো বলের ভিতরে ঢেলে দিয়েও মেখে নিতে পারবেন। যেহেতু আজকের বলটা ক্রিসপি ক্রিসপি হবে এই জন্য আমি ব্রেড ক্রামস নিয়েছি আর ডিম নিয়ে নিলাম কোট করার জন্য। তো প্রথমে আমি ডিমের ভিতরে একটু চুবিয়ে নিয়ে এরপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। জাস্ট হালকা হাতে একটু গড়িয়ে নিলেই হবে। আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, ব্রেড ক্রামস দিয়ে একটু গড়িয়ে নিচ্ছি। এটা তেলে ভাজার পরে বাইরেটা খুবই ক্রিস্পি হবে আর ভেতরের পুরটা তো অবশ্যই মজা হবে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। যদি একটু বেশি পরিমাণ বানান তাহলে একটা বক্সে করে এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন, 1 মাস পর্যন্ত ভালো থাকবে। ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, এরপর গরম গরম ভেজে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। আমি এ ধরনের বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, কিছু রেখে দিব আর কিছু আমি এখন ভেজে নিব। বাচ্চাদের টিফিন নিয়ে আমাদের অনেক প্যারায় থাকতে হয়, তো বাচ্চারা স্কুলে যাওয়ার সময় টিফিন বক্সের ভেতরে এ ধরনের খাবার দিলে কিন্তু তারা খুবই খুশি হয় এবং খুবই মজা করেও খায়।
আর বাসায় যদি মেহমান আসে তাহলে তো কোনো কথাই নেই, মেহমান কিন্তু খুবই পছন্দ করবে আপনার নাস্তাটি। তো আমি কিছু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি আর কিছু ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। তো এই ছিল আমার ক্রিসপি চিকেন বল। চাইলে সস বা মেয়োনিজের সাথে এটা খেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, যখন টাইম পাবেন তখনই বানিয়ে নেবেন। তো আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য, বাসার সবার জন্য বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু বানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।